বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, একশো কুড়ি কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করেছে ঘূর্ণিঝড় মান্থা। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিবেগে বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের মাঝে কাকিনাড়া উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে আগামী আঠাশ তারিখ থেকে টানা পাঁচ দিন উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়ের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং হাওড়া, হুগলি, কলকাতা ও নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং কিছুটা দুর্গাপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি, বিশেষ করে উপকূলবর্তী জেলাতে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গা দেখুন খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক এবং বেলদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি একেবারে পশ্চিমের দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা ওপরের দিকে যদি আমরা দেখি গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকেও একটু মোটামুটি জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি পশ্চিম দিকে এবং দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমরা দেখি একটু ওপরের দিকে উঠি বৃষ্টি হতে পারে মূলত চন্দননগর, খড়দা, হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি। দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন ওপরের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন যদি আমরা দেখি কোতুলপুর, জয়পুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন কিছুটা যদি আমরা দেখি পান্ডুয়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বর্ধমান সংলগ্ন বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে জেলা যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বুধবার উনত্রিশ তারিখ সকাল থেকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকবে। সকাল থেকে মূলত উপকূলবর্তী জায়গার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি হতে পারে। দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি তুলনামূলক একটু জোরালো বৃষ্টি হতে পারে কলকাতা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। মূলত এই যে দেখুন এইখানে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। দেখুন যদি আমরা দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং এখানে যখন যদি আমরা দেখি আরামবাগ, এই দেখুন আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। যদি দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলার দিকে হতে পারে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি উপকূলবর্তী জেলায় বৃষ্টি হতে পারে, মূলত দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জলেশ্বর, বেলদা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এই দেখুন কাকদ্বীপ, রায়দিঘি, এদিকে দেখুন পাথর প্রতিমা, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এই দেখুন যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং পূর্ব মেদিনীপুরের হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে জেলাতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকে মূলত এদিকে দেখুন যে তমলুক, কোলাঘাট, এদিকে বালিচক, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একটু দেখুন বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমাদেরকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, সবং, ময়না এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কলকাতা দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, মূলত নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পানিহাটির দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে যদি আমরা দেখি কলকাতার পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকে জেলা যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে খাতড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান দিকে বৃষ্টি হতে পারে। দেখুন কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে নদিয়ার শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন মূলত এই যে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বর্ধমানের দিকে মূলত বৃষ্টি হতে পারে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বাঁকুড়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের উপরের দিকে দেখুন যদি আমরা দেখি কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত বৃষ্টি হতে পারে। দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব বৃহস্পতিবার তিরিশ তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃহস্পতিবার তিরিশ তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকবে। মূলত যদি দেখি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং কলকাতার দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার তিরিশ তারিখ আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন শান্তিপুর, কাটোয়া এবং উত্তর চব্বিশ পরগনা যদি দেখি বৃষ্টি হতে পারে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। এই দেখুন স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরুকা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মূলত দেখুন বনগাঁর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সকাল থেকে উপরের দিকে যদি আমাদের কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, নলহাটি এবং মুর্শিদাবাদের দিকে বজ্রবিদ্যুৎ সহ জলবৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি আমরা দেখি দেখুন এদিকে মালদা বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার তিরিশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা বাড়বে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি উপকূলবর্তী জায়গায় দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, পাথর প্রতিমা এবং ঝড়খালি, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশিই থাকবে। বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মূলত আরামবাগ, চন্দননগর, এদিকে কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে বর্ধমান এবং দুর্গাপুর, বাঁকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত মেমারি, এদের কয়েকটা জায়গা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই দেখুন কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দুর্গাপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কাঁকসা, বড়জোড়া, দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি এই সংলগ্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের উপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং একেবারে উপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত দুমকা, নলহাটি, ধুলিয়ান, গোদ্দা, সিউড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপরের দিকে অমরপাড়া, দুমকা, হাঁসদিয়া, গোদ্দা, ধুলিয়ান এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে বৃহস্পতিবার দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে কেমন বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা দেখুন উপরবর্তী জেলার দিকে কম থাকলেও পশ্চিম দিকে জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো একত্রিশ তারিখ শুক্রবার সকাল থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা নিচের দিকে কম থাকলেও উপরের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণটা বেশ বেশি থাকবে। দেখুন দেখুন শুক্রবার একত্রিশ তারিখ সকাল থেকেই মালদা এবং পাশাপাশি দেখুন বাংলাদেশের রংপুর এবং দেখুন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এবং নকশালবাড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পরিমাণটা মূলত কয়েকটি জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দিকেও বৃষ্টি হতে পারে এবং কাটোয়া, শান্তিপুর, এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া সংলগ্ন পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মূলত মালদা, শিলিগুড়ি এবং রংপুর এই সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে দেখুন যে শুক্রবার একত্রিশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা মোটামুটি দক্ষিণবঙ্গে কম থাকলেও উত্তরবঙ্গের দিকে জল একটা থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন পয়লা নভেম্বর শনিবার যদি সকাল থেকে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পরিমাণটা মূলত মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের কয়েকটা জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ এবং কিছুটা হুগলি, চন্দননগর এই সংলগ্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ এবং নলহাটি, দুমকা, সিউড়ি, ধুলিয়ান, মুর্শিদাবাদ, জঙ্গিপুর এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, রামপুরহাট এবং দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গা মুরারাই, নলহাটি, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে যদি আমরা দেখি মালদা, পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে দেখুন যদি আমরা দেখি উত্তর যে উত্তরবঙ্গের যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি। দেখুন যদি আমরা দেখি দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি এবং পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এবং দেখুন এই আসামের যদি দেখি গুয়াহাটি, শিলং, গোয়ালপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে শনিবার পয়লা নভেম্বর দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির মূলত সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। কাটোয়া, বোলপুর, গুসকরা এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বর্ধমান, কোতুলপুর, সোনামুখী, বিষ্ণুপুর এখানেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন বর্ধমানের ডান দিকে যদি আমরা দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দ্রনগর, হাবড়া এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নিচের দিকে যদি আমরা দেখি কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম দিকে যদি দেখি দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে মূলত বেলদা এবং কৈশোরী, নয়াগ্রাম, জলেশ্বর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে শনিবার পয়লা নভেম্বর দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা হালকা থাকলেও কয়েকটি জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা এবং দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পাতলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়ার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব রবিবার দোসরা নভেম্বর দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দোসরা নভেম্বর যদি আমরা সকালের দিকে দেখি কিন্তু রাতের দিকে একটু বৃষ্টি হতে পারে। মূলত উপকূলবর্তী জায়গার দিকে এই যে হলদিয়া সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হলদিয়ার দিকে যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন এই যে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মাঝিরপুর, ডায়মন্ড হারবার, কুলপি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা থাকবে কলকাতা, এদিকে খড়দা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন উত্তর চব্বিশ পরগনার এদিকে হাবড়া, নগরউখড়া, স্বরূপনগর এবং চন্দননগর, খড়দা, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু পুরোপুরি কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।